এবং কমিটির উদ্যোগে এখানে ইফতার হয়েছিল। আমাদের যে সিলসিলা, এটা জারি থাকবে। এবার জাতীয় শ্রমিক শক্তির উদ্যোগে এখানে যারা শ্রমজীবী মানুষ রয়েছে তাদের সাথে আমরা 30 দিন ইফতার কর্মসূচি ইনশাআল্লাহ চলবে। আমাদের কেন শ্রমজীবী মানুষদের সাথে এসে ইফতার করতে হচ্ছে, এটার কিছু ব্যাকগ্রাউন্ড আছে। ঢাকা শহরে যারা আমাদের বিশেষত রিক্সাজীবী চালক ভাইয়েরা রয়েছেন, তাদের কোথাও যদি ওয়াশরুমের প্রয়োজন হয় সেটা আমরা ব্যবস্থা করতে পারি না। এই জন্য বর্তমান সরকার যারা আছেন, আমাদের সাধারণত যারা আমাদের রিক্সাজীবী এবং রিক্সা চালক ভাইয়েরা, তাদের জন্য বিভিন্ন জায়গায় ওয়াশরুম ফ্যাসিলিটেশন করা, সাথে সাথে তারা যাতে গোসল করতে পারে। আপনি দেখবেন একজন রিক্সা চালক যিনি, উনি রাস্তার পাশে ঘুমিয়ে থাকে রিক্সার মধ্যে, তাহলে উনি গোসলটা করবে কোথায়? সাথে সাথে ওনার কোথাও যদি ওয়াশরুম প্রয়োজন হয় সেটাও যেতে পারে না। তো আমি আজকে এখানে যারা নেতৃবৃন্দ তাদেরকে জিজ্ঞেস করলাম যে আপনারা এখানে কেন ইফতারের কর্মসূচির উদ্যোগটা নিয়েছেন? ওনারা আমাকে জানালো যে একজন রিক্সা চালক ভাই একটা 5 স্টার হোটেল বা 3 স্টার অথবা একটা রেস্টুরেন্টে গিয়ে ইফতার করার তার সুযোগ হয় না। বাংলাদেশটার কোথাও একজন রিক্সাজীবী ভাইয়ের জন্য কোথাও জায়গা নাই। এই জন্য আমরা এখানে তাদের জন্য ব্যবস্থা করেছি। তারা সারাদিন রিক্সা চালিয়ে, ওনারা অধিকাংশ মানুষের রোজা রাখেন, এখানে এসে আমরা ইফতার করবো একসাথে। প্রত্যেকটা দিন রিক্সা চালক ভাইরা এখানে আসবেন, ইফতার করবেন এবং সমাজের যারা অন্যান্য শ্রমজীবী মানুষ রয়েছেন তারাও এখানে ইফতার করবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন যে ঢাকা ৮-এ আমরা ৮ দফা ইশতেহার দিয়েছিলাম। প্রথম দফা ইশতেহার ছিল শহীদ উসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের বিচার। আমরা যখন বিচারের দাবিতে মাঠে নেমেছিলাম, আমাদেরকে বলা হলো ইলেকশন বানচাল করার উদ্দেশ্য তাদের। এখন তো নির্বাচন হলো, তাহলে শহীদ উসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের বিচারের যে উদ্যোগ, এটা সরকার যারা গঠন করেছে এই পর্যন্ত আমরা কারো মাধ্যমে দেখি নাই। আমাদের একজন বড় ভাই, আমার খুব কাছের বড় ভাই, যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন, আমরা বলি যে আমরা মাঠে বেশি আর আন্দোলন করতে পারবো না, আমাদের অনেক শক্তি ক্ষয় হয়েছে। আপনিও আমাদের আন্দোলনগুলো দেখেছেন। প্রিয় সালাউদ্দিন ভাই যা যা করেছেন এখন ভুলের কাফারা দিতে শুরু করেন। প্লিজ আপনি শহীদ উসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের যে বিচার আছে এটা দ্রুত উদ্যোগ নিন। এবং আমরা যখন মাঠে গিয়েছিলাম আপনারা অনেক কথাই বলেছেন, এখন যেহেতু মন্ত্রণালয় পেয়েছেন তাহলে দ্রুত গতিতে এই বিচারের আপনারা উদ্যোগ নেবেন। সাথে সাথে ঢাকা ৮-এর যিনি সংসদ সদস্য হয়েছেন ওনার থেকেও আমরা এই বিষয়ে বক্তব্য চাই যে শহীদ উসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের বিচারের বিষয়ে উনি কি করবেন, এটা আমরা সুস্পষ্ট উদ্যোগ চাই।
দৃশ্য একেবারে বিরল, তাও আবার শেষ হয়ে যাও।
নাসির ভাই।
বলতো তোমরা তোমাকে দেব।
ভাই, আপনি পিছিয়ে আইন ভাই।